রমজান আইছে, প্রতিজ্ঞা করো একটা রোজাও ছাড়বো না, তওবার নিয়ত করো, আর জীবনে রোজা পাইমু কি পাইমু না জানি না, জানি না। আল্লাহ পাক কয়, বান্দা তওবার নিয়তে রোজাগুলা রাখো, তওবার নিয়তে রোজাগুলা রাখো। আল্লাহ অতীতে যত গুনাহ করছি আর করতাম না। রোজা কিন্তু তোমারে মুত্তাকি বানায়া যায়, রোজা কিন্তু তোমারে একদম নিষ্পাপ বানায়া যায়। কেমনে রোজায় তোমারে মুত্তাকি বানায়? মুত্তাকি শব্দের অর্থ হলো যার অন্তরে আল্লাহর ভয় সব সময় থাকে, আল্লাহর ভয়ে যে গুনাহ ছাইরা দেয় তারই মুত্তাকি কয়। কেমনে রোজা বানায়? কয় রোজাদার ঘরের ভিতরে দরজা লাগায় কোনো কিছু খায় না, মানুষ দেখবে না এরপরও খায় না, কারণ তার দিলের ভিতরে কেউ না দেখলেও দেখেন কে? রোজাদার একটা মাস রোজা রাখিয়া এই ট্রেনিংটা আল্লাহ দেওয়াইছে, একটা মাস রোজা রাখিয়া রোজাদারকে আল্লাহ এই ট্রেনিং দেওয়াইছে, বান্দারে কেউ না দেখলেও দেখি আমি আল্লাহ। এই চিন্তাটা রমজান মাসে তোর দিলে তুই লালন করেছ, বাকি জীবনটাও তুই এই চিন্তা নিয়ে তুই চইলা যা, তোর জন্যই আমি আল্লাহ জান্নাত বানাইছি। উইদ্দাতিল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। যেই মুত্তাকির জন্য আল্লাহ জান্নাত বানাইছে, এই মুত্তাকি বানায়া যায় রমজানের রোজায়। সুবহানাল্লাহ। রমজানের রোজায় এই মুত্তাকি বানায়া যায়, যে মুত্তাকির লাগে আল্লাহ জান্নাত বানায় রাখছে। আল্লাহ পাক যখনই তুমি তওবার নিয়তে রোজাগুলা রাখবে আর কইবাই, মালিক অতীতে যা ভুল করছি ভুল করছি গো আল্লাহ, মানুষের চোখের আড়ালে গুনাহ করি লইছি, রাতের অন্ধকারে গুনাহ করি লইছি, আল্লাহ হাওর গিয়া মানুষের চোখের আড়ালে আমি জমির আইল কাটি লাইছি, আরেক জমির পানি আমি ফুটা করে আনি লাইছি, আল্লাহ কেউ দেখছে না কিন্তু দেখছো তো তুমি, আমি ভুল করেছি, তোমার রমজানের রোজা আইসা আমারে শিখায় গেছে, আল্লাহ তুমি না দেখ, কেউ না দেখলো তুমি দেখো, আল্লাহ এটা এতদিন ইয়াদ ছিল না, জানতাম কিন্তু ইয়াদ ছিল না, রোজা ইয়াদ করায় গেছে। সুবহানাল্লাহ। রমজানের রোজায় আমার ইয়াদ করায় গেছে। এই কথাটা মনে কইরা যখন রোজাগুলা রাখবা, আল্লাহ কয় ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ কয় বান্দা তোর জীবনের পিছনের যত গুনাহ আছে সবগুলা গুনারে আমি নেকি বানায়া দিব।
তওবাকারীর তওবার দ্বারা পিছনের জীবনের সব গুনাহকে নেকি বানায় দেয় কে? পাহাড় পরিমাণ গুনাহ থাকলে পাহাড় পরিমাণ নেকি হয়ে যায়, সাগর পরিমাণ গুনাহ থাকলে তওবার দ্বারা সাগর পরিমাণ নেকি হয়ে যায়। এজন্যই তওবাকারী কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা যখন হাতের মধ্যে আমলনামা দিব, আমলনামা দেইখা কইব, মালিক এটা আমার না, তোমার ফেরেশতারা ভুল কইরা অন্য কারোটা আমারে দিয়া লাইছে। আল্লাহ এত আমল আমি করি নাই গো মালিক। আল্লাহ কইব, ফেরেশতারা ভুল করে না বান্দা, এটা তোমারই। কেমনে মালিক, এত আমল তো আমি করি নাই। আল্লাহ কইব, বান্দা তোর দিলের দিকে তাকাইয়া আমি তোর তওবারে এমন ভাবে কবুল করছি, আমি তোর গুনারে আমার তরফ থেকে নেকি বানায় দিছি। এজন্যই তওবাকারী তওবার লগে লগে আল্লাহর ওলি হয়ে যায়। কোন গুনাহ নাই, শুধু গুনাহ নাই তা না, খালি নেকি আর নেকি। কয় এত নেকি আইলো কোত্থেকে? আল্লাহ কয় আমন লাগে না, তওবার উপরে খুশি হইয়া তার গুনাহ পরিমাণ গুনারে আমি নেকি বানায়া দিছি। তওবাকারী তওবার লগে লগে আল্লাহর ওলি হয়ে যায়। তওবাকারী তওবার লগে লগে আল্লাহর ওলি হয়ে যায়। মুসা নবী কয়, মালিক এই জমিনে সবচেয়ে বড় নাফরমানকে দেখাইবানি? আল্লাহ কয়, তিন রাস্তার মোড়ে দেয়া দাঁড়াও। দাঁড়াইলেন, দেখতেছেন একটা লোক বাচ্চা কুলে নিয়ে আইতেছে। মুসা নবী কয়, মালিক ইডে নি? আল্লাহ কয় ইডে ওই। মুসা নবী চেহারাটা শুধু দেখছেন, কথা কোন নাই। এই জমিনে তার চেয়ে বেশি গুনাহ আর কেউ করে নাই, এত গুনাহ সে করছে। মুসা নবী তার চেহারাটা দেখে চলে আসছে। এইবার বিকালবেলা আল্লাহরে ডাক দেয়া কয়, মালিক গুনাহগার তো দেখলাম, নাফরমান তো দেখলাম, কিন্তু ওলি তো দেখি নাই। তোমার ওলি এই জমিনে সবচেয়ে বড় কেডা? সবচেয়ে বড় ওলিকে একটু দেখাইবানি? আল্লাহ কয়, মুসা তোমার পরে কেডা এটা দেখতাই? বলে আল্লাহ দেখতাম। আল্লাহ কয়, যাও বিকাল সকালবেলা তুমি যেখানে দাঁড়াইছো এখানে গিয়ে আবার দাঁড়াও, দেখবা ওই দিক থেকে একটা মানুষ বাচ্চা কোলে নিয়ে আইতেছে। মুসা নবী বিকালবেলা ওখানে যায় দাঁড়াইলেন, দাঁড়ায় দেখেন আল্লাহু আকবার, সকালবেলা যেই মানুষটা দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান হয়ে গেছে, বিকাল বেলায় সে দুনিয়ার সবচেয়ে বড় ওলি হইয়া ফিরতেছে। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारम, যদি ইয়াদ খুদা হি চেদিগুর কার নদারিম, যদি ইয়াদ খুদা হি চেদিগুর কার নদারিম। ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, মুসা নবী আল্লাহরে ডাক দিয়ে কয়, মালিক কেমনে কি হইল বুঝি নাই। সকালবেলা ছিল দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, বিকালে হয়ে গেল দুনিয়ার সবচেয়ে বড় ওলি। কেমনে কি হলো বুঝি নাই গো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুসা, দুনিয়ার সব কাজে সময় লাগে, সময় লাগে না শুধু আমার ওলি হইতে। সুবহানাল্লাহ। মেম্বার হইতে সময় লাগে, চেয়ারম্যান হইতে সময় লাগে, ব্যবসায়ী হইতে সময় লাগে, বিদেশ যাইতে সময় লাগে, ফাইভ পাস করতে সময় লাগে, সময় লাগে সব কামও। সময় লাগে না শুধু এক কামও, সেটা হলো আল্লাহর ওলি হওয়া। কেউ যদি চায় আল্লাহর ওলি হইতো, বওয়ার আগে সে ছিল গুনাহগার, মাহফিলে বইয়া যখন দিলে দিলে তওবা করিলেই আল্লাহ ভুল করেছি, জীবনে ভুল করেছি গো মালিক, কথাটা কেউ শুনবে না, তার পাশে যে বসা সেও শুনল না, কিন্তু দিলের কথা শুনে ফেলছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। বওয়ার আগে নাম ছিল গুনাহগারের খাতায়, আর তওবা করার পরে তারে তুলবো আল্লাহ ওলির খাতায় নাম উঠাইয়া, ওলির দপ্তরে আল্লাহ নাম উঠায়। এর যুবক, ডাইনে তাকাও বামে তাকাও, কত যুবক যৌবনে কবরে চলে গেল, সমবয়সের কত মানুষ কবরে গেল। নিয়ত করেছিল নামাজ পড়বো, রমজানে রোজা রাখবো, কিন্তু আর জীবনে নামাজ পড়া হয় নাই, রোজা রাখা হয় নাই, কবরে চলে গেল। নিয়ত করেছিল তওবা করব, তওবা নসিব হয় নাই। এজন্য দিলটার একটু নরম করো। প্রতিদিন পত্রিকার পাতা করলি যুবকের মৃত্যু, অল্প বয়সে মানুষের মৃত্যু। এক সময় হাটে বাজারে গেলে পরে সাদা দাড়ি সাদা চুল কত দেখা যাইত, এখন বাজারে গেলে সাদা দাড়ি সাদা চুল পাওয়া যায় না, কারণ মানুষ বৃদ্ধ হওয়ার টাইম পায় না, যৌবনেই কবরে ডাক চইলা আসে। আল্লাহরে একটু ডরাও ডরাও। মুসা নবী কইছিল, মালিক কেমনে কি হইল একটু কও, বুঝি নাই বুঝি নাই গো মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুসা শোনো, আমার বান্দা গুনার কথা ইয়াদ কইরা তওবার নিয়তে তার শিশু বাচ্চাটারে লইয়া, নিষ্পাপ বাচ্চাটারে লইয়া পাহাড়ের উপরে গিয়ে উঠছে, জঙ্গলের ভিতরে হামাইছে। বাচ্চাটা কয়, আব্বা এখানে কেন লইয়া আইছো? বাপে কান্দে আর কয়, বাজান আইছে আব্বাই তওবা করতাম আল্লাহর কাছে, এই জমিনে তোমার বাপের মতো গুনাহ কেউ করছে না রে বাবা, এত গুনাহ করেছি।
সাগরের চেয়েও আমার গুনাহ বেশি হয়ে গেছে, পাহাড়ের চেয়েও আমার গুনাহ উঁচা হয়ে গেছে। আমি আল্লাহর কাছে কোন মুখে তওবা করব? আমি কানমু নিরিবিলি জঙ্গলে, আর তোমার এই জবানটা হলো পাক, বাবার জবানটা হলো না পাক, তোমার জবানটা হলো পাক, তোমার হাতটা হলো পাক, তোমার চোখটা হলো পাক। আব্বাই যখন কানমু তুমি তখন এই পাক জবান দিয়া কইবা আমিন, আল্লাহ তুমি আমার আব্বারে মাফ করো। আমার মন বলে তোমার আমিনের উসিলায় আল্লাহ আমারে মাফ করে দিব। আল্লাহ কই মুসা, আমার বান্দা যখন তওবার নিয়তে পাহাড়ে জঙ্গলে ওইটা আমি আল্লাহর কাছে কান্না শুরু করে দিল। অবুঝ বাচ্চাটা বাবার কোলে থেকে টুট ভেঙ্গে ভেঙ্গে বাপের কান্দন দিকে নিজেও কান্দে, বাবার সাথে হাত উঠে সহ কয় আমিন আমিন, আল্লাহ তুমি আমার আব্বারে মাফ করো। আমি আল্লাহর রহমতের সাগরে জোশ মাইরা উঠছে। তওবাটা এত পছন্দ হয়েছে রে মুসা, আমি আল্লাহ তার জীবনের গুনাহকে মাফ করছি। শুধু তা না, যে পরিমাণ গুনাহ ছিল এই পরিমাণ গুনারে ওই পরিমাণ নেকি বানায় দিছি। অতএব আগে ছিল দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, এখন হয়ে গেছে দুনিয়ার সবচেয়ে বড় ওলি। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। অতএব রমজান মাসের রোজাটা তওবার নিয়তে রাখতাম। আল্লাহ পাক রোজার উসিলায় আমাদেরকে নিষ্পাপ বানায় দিব, মাসুম বানায় দিব। 30টা রোজা রমজানের কারা কারা ফাক্কা ইরাদা রাখবার একটু হাত উঠে আল্লাহরে দেখাও। আল্লাহ তুমি কবুল করো, সবাই কোন আমিন, আরো জোরে কোন আমিন। 20 রাকাত তারাবি পড়ুন, 8 রাকাত যাইয়েন। 8 রাকাতের রোগী আছে নাকি? তা সাবধান, 8 রাকাত কোনো তারাবি না, 8 রাকাত কোনো তারাবি না। 20 রাকাত তারাবি পড়মো, 30টা রোজা রাখমু। যে যত ব্যস্ততার ভিতরে আছি নিয়ত করেন, ফাক্কা নিয়ত, আল্লাহ রোজা ছাড়তাম না, দেখবা আল্লাহ আপনার ব্যস্ততারে কমাই দিলেই। আল্লাহ আসান, এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, এটা আল্লাহর ওয়াদা। একাধিক তাগিদ আনছে আল্লাহ, একাধিক তাগিদ, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, লামে তাকিদ নুনে তাকিদ সব অন্য কিছু। অবশ্যই অবশ্যই আমি তোমার জন্য আমাকে পাওয়ার অনেকগুলা রাস্তা খুলে দেব।
এই গুণইতে আল্লাহর বহুত বড় ওলি শুয়ে আছেন কুতুবুল আলম মদনী রহমতুল্লাহ আলাইহি, সর্বপ্রথম খলিফা, বহুত বড় বুজুর্গ। আপনারা পবিত্র মাটির সন্তান, আল্লাহর ওলির মতো জীবন গড়েন। এই জমিনে বহুত বড় ওলি শায়িত। মদনী রহমতুল্লাহ আলাইহি কইতা, সিলেটের মাটির সাথে আমি মদিনার মাটির মিল পাই। মদনী কইতা, সিলেটের মানুষের সাথে মদিনার মানুষের মিল পাই। এজন্যই জীবন ভর তারা রমজান কাটাইছেন সিলেট, রমজান কাটাইছেন সিলেট, আর ঈদ করছেন সিলেটের মানুষের সাথে। মানুষ মানুষের পরিবারের লোকের সাথে ঈদ কাটায়। কুতবুল আলম ঈদ কাটাইছেন সিলেটের মানুষের সাথে। এই কথা বুঝাই গেছে, আমি সিলেটের মানুষের পরিবারের মানুষের চেয়েও বেশি মায়া করি, বেশি আপন জানি। এই জমিনে অনেক আল্লাহর কুতুব কুতবুল আলম মদনী রহমতুল্লাহ গেলেন, বহুত সাগরেদ শুয়ে আছেন সিলেটের মাটিতে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার, খাঁটি দিলে তওবা করার, রমজানের রোজাগুলা ইখলাসের সাথে রোজার হক আদায় করে রাখার তৌফিক আল্লাহ দান করুন। সবাই বলি আমিন।